এই তিনটে নিউজ দেখেন। একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের পরে আন্দোলনের কৌশল, যেন প্রফেসর ইউনূসকে চাপে রাখা যায়। ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয় নিষ্পত্তি চায় ভারত, যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ। আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। মিল দেখতে পান? হ্যাঁ, মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। আমি বলছি ওয়াকার, বিএনপি, আওয়ামী লীগ আর ইন্ডিয়া, এই চারটা মিলে একটা ঐক্য হয়েছে। এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনূসকে তাড়ানো, ভাগানো তাড়াতাড়ি। এতে চার পক্ষেরই লাভ।
বিএনপির বিরুদ্ধে সরকারি, আইনি, রাজনৈতিক সব ধরনের পদক্ষেপ শুরু হয়েছে। এ পরিস্থিতিতে বিএনপি রাজনীতিতে বেশি দিন টিকতে পারবে না।
প্রফেসর ইউনূস যদি চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of General Waker.
Doctor Mohammad ইউনূসের যে পদত্যাগের ইস্যুটা, এটাও ঠিক এই টাইপেরই একটা কিছু যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে, এটা অনেকটা বেসামাল। ডক্টর ইউনূসের আউট অফ কন্ট্রোল তার সরকারের। সো এই মুহূর্তে আইসা এই যে একটা সিচুয়েশন, এখন কেউ কেউ বলছেন যে পদত্যাগ নাটক ছিল, এনসিপি মিলাটিলা যে একটা জাতীয় ঐক্য দরকার, তারাও সবার সাথে ভেজাল বোজাল লাগাইছে, ওই জায়গা থেকে একটা নতুন সমাধানের জন্য এরকম একটা সিদ্ধান্ত সামনে আসছে। এমনকি সার্জিস বলছে বিএনপির আন্দোলনের চাপেই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের জন্য তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলতেছিলেন বা চিন্তা করতেছে। এখন বিএনপি কি বলতেছে? বিএনপি তো আরো ফেস লাগাই না কথা কইতেছে। এখন এই পদত্যাগ ইস্যুটা বা নাটক হোক বাস্তব হোক, এখন তো সত্যি সত্যি নিজের ওজনটা রাখতে পারবেন কিনা ডক্টর ইউনূস, কারণ বিএনপি ডাইরেক্ট বইলেই দিছে জানগা।
আওয়ামী লীগ এখন ওরা এতিম, এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না, সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা। এদের এখন যায় ফেন্সিডিল, বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই, অনেকে খুব ভালো আছে, অনেকের নাই আর কি, খুব কষ্টে আছে, উন্নত কোনো দেশেও যাইতে পারে না, সুযোগ পায় নাই, বর্ডার পার হয়ে টপকায় যে কটা পারছে ওইখানে। আমি সেই ছোটোবেলা থেকে শুনে আসছি যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা।
আসসালামু আলাইকুম দর্শক, গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিষয় একটা, ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ। ডক্টর ইউনূস সাহেব যেই মাত্র অভিমান করে পদত্যাগ করার ঘোষণা করে দিয়েছে, সাথে সাথে পুরো বাংলাদেশ ভূমিকম্পের মতো লড়ে উঠেছে। যে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা এতদিন ডক্টর ইউনূস সাহেবের উপরে চাপ সৃষ্টি করতেছিল যে দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, অবশেষে ডক্টর ইউনূস সাহেব যখন অভিমানে বলে উঠল আমি পদত্যাগ করব, আর আমি বাংলাদেশের ক্ষমতায় থাকব না, তখনই সবাই যেন বেলুনের মতো চুপসে গেল। দর্শক, এখন শুরু হয়েছে নতুন খেলা। আসলে বেলুনের মতো চুপসে যাওয়ার মানে কি জানেন তো আপনারা? সবাই খুব ভালো করেই জানে, এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করে তিনি যদি এই ক্ষমতার হাল ছেড়ে দেয়, বাংলাদেশের রাজনৈতিক চেয়ার, প্রধানমন্ত্রীর চেয়ার যদি ডক্টর ইউনূস ছেড়ে দেয়, বাংলাদেশ চুরমার হয়ে যাবে। আশেপাশের শগুনগুলো বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, ওই শগুনদের হাত থেকে বাংলাদেশকে কেউ রক্ষা করতে পারবে না। যার কারণেই ডক্টর ইউনূস যেইমাত্র অভিমান করে পদত্যাগ করার ঘোষণা দিয়েছে, সবাই ঠান্ডা হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যেই। সব ধরনের বকাবকি শেষ।
দর্শক, এবার ফেঁসে যাচ্ছে কয়েকটি রাজনৈতিক দল ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগের বিষয়টির পরপরেই। সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এই তিনটে নিউজ দেখেন। একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের পরে আন্দোলনের কৌশল, যেন প্রফেসর ইউনূসকে চাপে রাখা যায়। ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয় নিষ্পত্তি চায় ভারত, যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ। আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। মিল দেখতে পান? হ্যাঁ, মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। আমি বলছি ওয়াকার, বিএনপি, আওয়ামী লীগ আর ইন্ডিয়া, এই চারটা মিলে একটা ঐক্য হয়েছে। এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনূসকে তাড়ানো, ভাগানো তাড়াতাড়ি। এতে চার পক্ষেরই লাভ। রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না, যা আগে ছিল তাই থাকবে, ঘুরে মাগুর স্যাং। আর্মির জেনারেলরা যে আকাম করছে, গুম খুনে যুক্ত ছিল, সেটার বিচার হবে না। জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে। গতকালই নেত্র নিউজে একটা রিপোর্ট আসছে, 5ই আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি করে মানুষ মারছে, টার্গেট কইরা, বিনা উস্কানিতে। এই যে এটা দেখে নিয়েন, খুব ভালো রিপোর্ট করছে এটা। এগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায়। যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয়, বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয়। শুনেন তার মুখেই।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবির সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে। আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনূসকে, নিজে গেছে ভিজিট করতে, ওই গেছে ভিজিট করতে, ওর আর্মি অফিসাররা তো এই কাজ করেছে, ওই গেছে, যায় নাই। হাসনাতকে ডাইকা হুমকি দিছে, পরিশুদ্ধ আওয়ামী লীগ আনবে। ইন্ডিয়া সিক্কুট দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিক্কুট দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে। এই ঐক্যে বিএনপির কি লাভ? সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে, ফ্রি স্টাইলে লুটপাট করবে, ভোটার ছাড়া নির্বাচন করবে, গুম খুন শুরু করবে। করছিল তো 2 কোটি নাকি ভোটার, না 1.5 না 2 কোটি ভোটার ভুয়া ভোটার তালিকা করছিল, ক্রস ফায়ার করবে। ক্রস ফায়ার তো শুরু করছিল বিএনপি, জানেন তো। এটা নিয়ে আসি চেয়ারের এপিসোড কইরা। আওয়ামী লীগের লাভ, তার বিচার হবে না। এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে, 75-এর পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে। আর ইন্ডিয়া হাসিনা যা দিছে, যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে, সেটা অব্যাহত থাকবে। সে নদী শুকাবে, সীমান্তে বাংলাদেশি নাগরিক মারবে, বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে, ভোমা ভোমা পেঁয়াজ খাওয়াবে 300 টাকা কেজিতে, তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া, আমরাই তো তোমাদের খাওয়ায় বাঁচায় রাখতেছি, রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায়। তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি, চিকিৎসাই তো হবি না তোকে। বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে, আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া। এই তো প্রফেসর ইউনূস অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে। এই সময়টা লাগবে তার সংস্কার করতে, এটা সহ্য হতেছে না। কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছাচার চালানো যাবে না, ভারতীয় আধিপত্য চালানো যাবে না, লুটপাট চালানো যাবে না, আয়না ঘর বানানো যাবে না। এই সংস্কার কেন দরকার একটু বুঝে দেখি, আসেন।
রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি। একটা বিল্ডিং যেমন থামের উপরে খাড়ায় থাকে না, রাষ্ট্র দাঁড়ায় থাকে ইনস্টিটিউটের উপরে। যেমন ধরেন আদালত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান, আমলাতন্ত্র বা ব্যুরোক্রেসি একটা প্রতিষ্ঠান, মিডিয়া একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, পুলিশ একটা প্রতিষ্ঠান, এমনকি বাজার একটা প্রতিষ্ঠান, অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান, শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান। এগুলো কিসের উপরে টিকে থাকে, কার্যকর থাকে কিভাবে? একটা জিনিসে, একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে, সেটা হচ্ছে ট্রাস্ট বা বিশ্বাস। আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওখানে যে ন্যায় বিচার পাবেন। পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন, বিশ্বাস থাকতে হবে। নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন, এই বিশ্বাস থাকতে হবে। আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে, এই বিশ্বাসটা থাকতে হবে। সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। শেয়ার মার্কেটে গেলে নিরাপদে বিনিয়োগ করতে পারবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে, এই বিশ্বাসটা থাকতে হবে। তো আপনি কি এইগুলা পান? পান না। আপনি ভোট দিতে পারেন? পারেন না। ঘুষ ছাড়া ফাইল নড়ে? নড়ে না। বাজার ফাংশন করে? করে না। আপনাকে চাঁদা দিতে হয় ব্যবসা করার জন্য। ব্যাংকে টাকা রাখলে লুট হয়ে যায় সেই টাকা। শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছরের পর বছর। ওয়াকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী, আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী। তো বিশ্বাস আছে? থাকে না। যেই সেনাবাহিনী দেশ রক্ষা করার কথা, সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে, সেখানে পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন। আর কত বলবো? তো এই বিশ্বাসটাই ডেমোক্রেসি। শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না, ভোট ডেমোক্রেসির একটা পার্ট। হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না, সে ইনস্টিটিউট গুলোকে ধ্বংস করছে, ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে, ভেঙ্গা পড়ছে একেবারে। এইগুলা থেকে বিশ্বাস বা ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে। সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া? ভয় দিয়া, টেরর দিয়া। ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়া প্রতিস্থাপন কইরা স্বৈরাচার হয়, ফ্যাসিবাদ হয়। আপনি চিন্তা করে দেখেন, আপনার জীবন কাটতো ভয়, সারাক্ষণ ভয়, চাকরির ভয়, সম্পদ হারানোর ভয়, অপমানের ভয়, জেলে যাওয়ার ভয়, গুম হওয়ার ভয়, মাস্তানির শিকার হওয়ার ভয়। প্রফেসর ইউনূসের সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে? কারণ ভয় দিয়ে তো প্রফেসর ইউনূস শাসন করতেছে না, আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই। এই যে গ্যাপ, এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে। সেজন্যই সংস্কার। এই সংস্কার না হইলে ভয় দিয়ে শাসন করতে হবে, যেই আসুক ক্ষমতায়। তাই বলি যে বিএনপি স্বৈরাচার হয়ে উঠতে হবেই, মাপ নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয়। এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দি পড়া মাস্তান নিছে, সে হইতেছে ওয়াকার। ওয়াকার সেই উর্দি পড়া মাস্তান ইন্ডিয়া আর বিএনপি। সে ওয়াকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিতেছে। কিভাবে? আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বোনজামাই। শুধু তাই না, সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি। আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যেই বলছে। ওয়াকার নিয়মিত ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে। শুনেন, ইন্ডিয়ার সেনাপ্রধানের কণ্ঠেই শুনেন।
I am in touch with the chief of Bangladesh during the time of when this changeover took place. I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the NDC also. There is no let up on that side. When we talk about the relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
এটা ভারতীয় সরকারের পক্ষ থেকে বারংবার দাবি করা হয়েছে। ভারতীয় মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করাই দিছে। শুনেন।
But the army chief is against it.
He's seen as a pro-India officer.
Fascist হাসিনার পক্ষ অবলম্বন করে সে এই অপরাজনীতি করেই চলতেছে। এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতি বুঝেন না বা করেনও না অথবা করতে পারেন না, কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে। এর কারণ কি? তিনটা কারণ, প্রধান কারণ। প্রথমত, তার সরকার দুর্নীতিমুক্ত। তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দেউলিয়া করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান। দ্বিতীয়ত, দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার ছিনায় নেওয়ার অপরাধে তিনি ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান। তিন নাম্বার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত 53 বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে, তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। দেশবাসীকে বোকা ভাবার কোনো কারণ নাই। মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সমর্থন করতে হবে। অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর 95% সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পেছনে কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে। কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন। স্বাধীন সত্তা নিয়ে ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয়। আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায়। গত পরশুদিন বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয়। কি কি? এক নাম্বার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে। কোনো কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীটি বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত, হতাশ এবং কাতর হয়ে পড়ছে। দ্বিতীয়ত, সেই কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম, রোহিঙ্গা প্রত্যাবর্তনের লক্ষ্যে গৃহীত পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং প্রোক্লেমেশনকে বাধাগ্রস্ত করার উদ্যোগ নিচ্ছে। তৃতীয়ত, সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই গোষ্ঠীটি শত্রুভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়ে তাদের এজেন্ট হিসেবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত ফ্যাসিস্ট দলটিকে সঙ্গে নিয়ে সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়া অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচনের তত্ত্ব হাজির কইরা প্রধান উপদেষ্টার উপর চাপ সৃষ্টি করতেছে। জাতীয় স্বার্থ বিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপিকে তাদের সাথে যুক্ত করতে পারছে। লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের স্বার্থ বিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে, অন্যদিকে বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করার লক্ষ্যে লাগাতারভাবে নানা ক্ষতিকর কর্মসূচি দিয়ে যাচ্ছে। সেনাপ্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে আজ যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে, এইটা তার ইঙ্গিত বা প্রমাণ। শুধু তাই না, দেশবাসী বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যেই জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম করে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে। তার পছন্দের নিষিদ্ধ দলটার পক্ষ অবলম্বন করিয়া সশস্ত্র বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছেন।
যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি। ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নাই। তিনি তখন খুনি হাসিনাকে সেবাদান এবং ঘাতক, হন্তারক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন। বিগত মাসগুলোতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈরী সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে, এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে। এতে বাংলাদেশ রাষ্ট্র, অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে। এতে আমরা শঙ্কিত, হতাশ এবং বিক্ষুব্ধ। উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাচ্ছি, গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অতি সত্বর রেডিও, টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন। অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন, এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায়। আর আপনারা জানেন, প্রফেসর ইউনূস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যুপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিছেন। এর দায় ওয়াকার এবং বিএনপির। এখন করণীয় কি? ওয়াকার আর বিএনপিকে আমি একটা থিওরিটিক্যাল অবস্থার কথা বলি। প্রফেসর ইউনূস যদি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে, আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে, যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে, সংস্কারটা সম্পূর্ণ হয়, রাষ্ট্রটা গড়ে ওঠে। কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায়। আমি যেহেতু এর আগে করতে পারবো না, নির্বাচন দিতে প্রস্তুত হতে পারবো না, আমি বিএনপি আর সেনাপ্রধানকে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই। আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউনূসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায়, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা সহ, আপনারা সামলাইতে পারবেন? পাবলিকের মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না। এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে? নিজেরা নিজেরাই হাসিনা যেরকম হাত মারার নির্বাচন করেছিল ওরকম হাত মারার নির্বাচন করতে হবে। আপনারা ডিসেম্বর কেন, এই মাসে নির্বাচন করে ফেলেন, দেরি হলে লেট হয়ে যাবে। নেন ক্ষমতা নেন, এতই শখ নেন, নিজেরা নিজেরাই নেন। বা আমির খসরু মাহমুদের প্রধান উপদেষ্টা বানান, দেখি উনি নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দেবে, করুক না। মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন। একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে, আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর। ওয়াকার, ইন্ডিয়া, বিএনপি, আওয়ামী লীগ চারজনে মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে, যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয়, বিচার না হয়, সংস্কার না হয়, ইনস্টিটিউশন না দাঁড়ায়, ভয়টা থেকেই যায়। কারণ ভয় থাকলেই তারা শাসন করতে পারবে, কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে। আমরা কোনটা চাই? প্রফেসর ইউনূস ভয় দিয়ে শাসন করতে চায় না, তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা। অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো। কেন? কারণ জনগণ যদি একটু সময় পায়, যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায়, যদি মানুষ বুঝে ফেলে তার অধিকার কি, তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না।
প্রফেসর ইউনূস যদি চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনারা বেশি দিন অপেক্ষা করতে পারেন, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে। বাট আমি একটা জিনিস শুধু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি এখন, he is an man of honour, of course man of honour, উনি যদি দেখে সেনাপ্রধান বেয়াদবি করতেছে, তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না, তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে। এত কিছু করার পর, দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে। তারপরেও যদি তিনি ঠিকমতো কাজ করতে না পারেন, উনি তো করবেনই। ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই। তো উনি যদি পদত্যাগ করে, বাংলাদেশের আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকেন আর কি। সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি রেজিগনেশন then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে 5ই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিকমতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারিকে নষ্ট করছে এভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের প্রেসক্রিপশন সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বাট তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। আমি যতজনকে জানি, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়াইছেন, উনাকে কোণঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি, হাসিন স্যারকে কোণঠাসা করে ফেলছে পার্টি। আমি একজন ডিপ্লোম্যাট সাকিব আলী ভাইকে, যিনি ফৌজদারহাট ক্যাডেট কলেজে, উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি, যখন আমেরিকাতে ছিলেন, উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোম্যাট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই, কোনোটাই নেন নাই। ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না, এটাই হলো কথা। যাই হোক, আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh এনাফ, আমার সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে পড়ে থাকলে প্রফেসর ইউনূস যতদিন নাই আমি খোদা হাফেজ, যদি চলে যায়, আশা করি উনি থাকবেন।
বিএনপির বিরুদ্ধে সরকারি, আইনি, রাজনৈতিক সব ধরনের পদক্ষেপ শুরু হয়েছে। এ পরিস্থিতিতে বিএনপি রাজনীতিতে বেশি দিন টিকতে পারবে না। দর্শক, হাসিনার ফেসিবাদী আমলে বিএনপি নির্যাতনের মধ্যে টিকেছিল, that's different. কারণ তখন বিএনপি মনেই করতো যে তারা মজলুম, তারা নির্যাতিত, তাদেরকে পালিয়ে থাকতে হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদেরকে সুযোগ পেলে ক্রসফায়ারে হত্যা করবে। এটা হাসিনার নীতি ছিল, এটা বিএনপি জানতো, মনে প্রাণে বিশ্বাস করতো এবং ওই পরিস্থিতিতে টিকে থাকার কর্মপরিকল্পনা নিত। অতএব ওটা ভিন্ন পার্সপেক্টিভ। কিন্তু এখন বিএনপি লোকজন মনে করে যে তারা ক্ষমতায়, যার ফলে তারা চাঁদাবাজি করে। তারা মনে করে তারাই বাংলাদেশে হর্তাকর্তা, তারা অন্য দলকে দলই মনে করে না। তো এই পরিস্থিতিতে যেখানে হাসিনা নেই, যেখানে বিএনপি বিরোধী দল না, যেখানে মাঠ ঘাট, হাট বাজার, মাছ বাজার, লঞ্চ ঘাট, স্টিমার ঘাট, tempo stand, bus stand, public toilet এগুলো বিএনপি দখলে, সেই পরিস্থিতিতে বিএনপি যদি আবার মামলার মধ্যে পড়ে, বিএনপি যদি আবার রাজনৈতিক প্রতিবাদের মুখে পড়ে, আইনি পদক্ষেপের মধ্যে পড়ে এবং সরকারের রোষানলে পড়ে, that will be very disastrous এবং তার সাথে হাসিনার আমলের চিত্র মিলবে না। বিএনপির কপালে এখন সেটাই ঘটছে। কেন এই ডক্টর ইউনূসের আমলে আইনি, রাজনৈতিক এবং সরকারি পদক্ষেপের মুখোমুখি হলে বিএনপি টিকতে পারবে না? আশা করি বুঝতে পেরেছেন যে এখন বিএনপি একটা অনুকূল সময় বা তারা অ্যাজ if তারা ক্ষমতায়, এই পরিস্থিতিতে পদক্ষেপের মুখে পড়লে এটা ডিজাস্টারাস হবে। প্রথমে আসি যে বিএনপির বিরুদ্ধে সরকারের কি পদক্ষেপ। সরকার বিএনপি কার্যত মুখোমুখি। যেমন বিএনপি বলছে যে হয় কবরে যাবে নইলে মেয়র হবে, কিন্তু সরকার মেয়র হতে দিচ্ছে না। আবার দ্রুত নির্বাচন চাইছে, কিন্তু দ্রুত নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা নেই। আবার বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে মানবিক করিডোর নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে, এগুলো বিষয়ে সরকারের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। আবার বিএনপিপন্থী লোকজন প্রশাসনের কোণঠাসা নাকি বা কোণঠাসা হচ্ছে, এটা হচ্ছে সরকারি পদক্ষেপ। বিএনপি বলছে যে এই সংস্কার দরকার নাই, এটা দরকার নাই, এটা করার দরকার নেই, কিন্তু সরকার সেই সংস্কার করছে, করবে। এবং বিএনপির সাথে ঐকমত্য কমিশনের যে মিটিং, সেই মিটিংয়ে বিএনপি যেগুলোতে দ্বিমত পোষণ করছে ঐকমত্য কমিশন বরং সেগুলো বোঝানোর চেষ্টা করছে। এবং অনেক ক্ষেত্রেই বিএনপি স্পষ্ট বা আমরা স্পষ্ট যে সরকার বিএনপির যে দ্বিমতের জায়গা, ওই দ্বিমতের জায়গাগুলো বিএনপির দ্বিমত হিসেবে ধরে নিয়ে অধিকাংশ বলেছে এই যুক্তি দিয়ে তারা বাস্তবায়ন করবে। তো এটা হচ্ছে সরকারি পদক্ষেপের কিছু আলামত। আর রাজনৈতিক পদক্ষেপ হচ্ছে সরকারি দল এনসিপি, তারা মাঠে নেমেছে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে এবং ইসি পুনর্গঠনের দাবিতে। এটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক প্রতিবাদ। শুধু এটা না, এই যে শাহবাগে যমুনার সামনে যে আন্দোলন হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, that was also anti BNP movement, কারণ বিএনপি সেখানে ছিল না এবং বিএনপির মধ্যে ভয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ, অতএব বিএনপি তো নিষিদ্ধ হতে পারে, এটা বিএনপি বলেছে স্পষ্ট।
এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল অযাচিতভাবে ঢাবি ভিসি এবং প্রক্টরের পদত্যাগ চাচ্ছে। ওই জায়গাটাও শিবির, ছাত্র সংসদ বা অন্য সবাই মিলে ঢাবি ভিসির পক্ষে দাঁড়িয়েছে। এছাড়া আপনারা দেখেছেন যে কুয়েটের ভিসি টিকতে পারেনি, তাকে পদত্যাগ করতে হয়েছে। এগুলো হচ্ছে বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক পদক্ষেপ। এরকম আরো অনেক পদক্ষেপের এক্সাম্পল আছে। এবার আলোচনা করব বিএনপির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে। আইনি পদক্ষেপ নিয়ে আলোচনা করার আগে প্রথমে বলে নিই যে একটা সময় ছিল যে থানা পুলিশ চলতো বিএনপির কথায়, বিএনপি নেতাদের বিরুদ্ধে কোনো মামলা নিত না, নেওয়া সম্ভব ছিল না। এবং বিএনপি নেতারা যে সুপারিশ, মানে অ্যাজ if যে বিএনপি সরকারি দল, ওসিরা সবাই ভেবেছিল যে বিএনপি নিশ্চিত ক্ষমতায় আসছে, অতএব তাদের কথায় চলে আমি চাকরি নিশ্চিত করি, পদ নিশ্চিত করি। কিন্তু পরিস্থিতি ঘুরে যাচ্ছে। এখন আর আগের মতো থানায় বিএনপির কথার গুরুত্ব নেই, থানা বিএনপির কথা আগের মতো শুনে না, দৃশ্যপট বদলে গেছে। এখন বিএনপি নেতারা থানায় গেলে তাদেরকে অনেককে গ্রেপ্তার করা হয়, অনেককে দড়ি দিয়ে বাঁধা হয়, বিএনপি থানা উপজেলা জেলা পর্যায়ের নেতাদেরকেও ধরে আনা হয়। আবার ছাত্রদল বিএনপি থানায় হামলা করে, সেই হামলার প্রতিবাদে আবার তাদেরকে ঢালাওভাবে ধরা হয়। চিত্র এখন এটা। এখন বিএনপির বিরুদ্ধে মামলা নেওয়া হয়। এরকম একটা ঘটনা, এনসিপির শ্রমিক নেতাদের উপর হামলা, বিএনপির 21 নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা। দেখেন, এমনি অন্য যে কোনো ভুক্তভোগী বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করলো, that's different. But NCP, believe it or not, NCP হচ্ছে সরকারি দল। তা এনসিপি যখন বিএনপির বিরুদ্ধে মামলা করে তখন এটাকে আমি দেখবো যে সরকারি দল বিরোধী দলের উপর মামলা করেছে। এই চিত্র কিন্তু এখন শুরু হয়েছে। এতদিনে কিন্তু এভাবে এনসিপি আনুষ্ঠানিকভাবে মামলা করেছে বিষয়টা এরকম ছিল না। এতদিন ছিল ভুক্তভোগী যার কাছ থেকে চাঁদা নিয়েছে তিনি মামলা করেছেন বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে। কিন্তু এখন এনসিপি মামলা করেছে। তো এই মামলার ঘটনা সামনে বাড়তে থাকবে এবং এনসিপির উপর হামলার চেষ্টা অনেকবার হয়েছে এবং সামনে আরও টুকটাক হবে। এবং এনসিপি যে পথে যাবে যে মামলা করবে, এবং মামলায় দেখবেন যে বিএনপির লোকজনকে বিভিন্ন জায়গায় ধরবে, চাঁদাবাজি মামলায় তো ধরে, ওই এনসিপির উপর হামলার মামলায়ও ধরবে। এই সুযোগে যদিও জামাতের মামলায় কিন্তু বিএনপিকে ধরেছে, এটাও এই এক্সাম্পল আছে। জাতীয় নাগরিক পার্টির শ্রমিক নেতাদের উপর হামলা ও মারধরের ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় মংলা পৌর বিএনপির আহ্বায়ক জুলফিকার আলী সহ স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের 21 নেতাকর্মীকে আসামি করা হয়েছে। মামলার বাদী এনসিপির শ্রমিক সংগঠনের নেতা তিতুমির চোকদার। দেখেন, এনসিপি একটা দল গঠিত হয়ে এর মধ্যে শ্রমিক উইং এভাবে প্রতিষ্ঠিত করে তারা বিএনপির সাথে মারামারি করার সক্ষমতা অর্জন করতে পেরেছে, এটাও বিএনপির জন্য একটা দুঃসংবাদ। গত মঙ্গলবার রাতে মংলা থানায় এই মামলা দায়ের করা হয়। এদিকে রাজনৈতিক হয়রানি করার উদ্দেশ্যে মামলা দায়ের করা হয়েছে দাবি করে এর প্রতিবাদে স্থানীয় বিএনপি সংবাদ সম্মেলন বিক্ষোভ সমাবেশ করেছে। অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে দলটির নেতারা। এই লাইনটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বিএনপিকে এখন রাজনৈতিক হয়রানিমূলক মামলার প্রতিবাদ করতে হয়, মিছিল করতে হয়, সংবাদ সম্মেলন করতে হয়। এটাই প্রমাণ যে আসলে ঘটনা শুরু হয়ে গেছে, সামনে বিএনপির কপালে বিপদ আছে।
এবং এটাই বিএনপি যে টিকতে পারবে না তার আলামত। মামলা বাদী তিতুমির চোকদার লিখিত অভিযোগ করে বলেন, বিগত আওয়ামী লীগ শাসনামলে মোংলা বন্দর শ্রমিক সংগঠন আওয়ামী লীগের কর্তা ব্যক্তির নিয়ন্ত্রণ রেখে সাধারণ শ্রমিকদের স্বার্থ পরিপন্থী কর্মকাণ্ড চালিয়েছে। গণঅভ্যুত্থানের পর বিএনপি নেতা জুলফিকার আলী এটি নিয়ন্ত্রণ নিয়ে তার অনুসারীদের নিয়ে শ্রমিক সংগঠনের নেতৃত্ব ও কর্তৃত্ব পরিচালনা শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এনসিপি শ্রমিক সংগঠনের নেতৃত্বে গত 29 এপ্রিল বিকালে শ্রমিক সংঘ চত্বরে তলবি সভা আহ্বান করে শ্রমিকরা। এই সময়
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।